বন্ধুরা, তোমরা কখনো গ্যাস সিলিন্ডারে একটা আদা রেখে দেখেছো কি ঘটে? প্রত্যেকটা দিনের মতো আজ এনেছি এমন কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো দেখলে তোমাদের সংসারের প্রত্যেকটা কাজ হবে সহজ। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, দেখবে অনেক সময় এই সমস্যাটা আমাদের সবার সাথেই হয়। দেখা যায় গ্যাস লিক করতে শুরু করে। লাইটটা বন্ধ করে আমি দেখিয়েছি কতটা লিক করছে, দেখতেই পাচ্ছ গ্যাসটা। একটা গ্যাস এক মাস যাওয়ার জায়গায় কিন্তু কুড়ি দিনেই শেষ হয়ে যায় এইভাবে যখন লিক করে। লাইটটা আমি আবার বন্ধ করে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে যে গ্যাসটা আমার লিক করছে। এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবো? অনেক সময় গ্যাসের বার্নার পুরনো হয়ে হয়ে গেলে তখন আলগা হয়ে লোহাগুলো ক্ষয়ে ক্ষয়ে গেলে ফুটো ফুটো হয়ে যায়, তাই কিন্তু গ্যাসটা লিক করে। তাই বাড়িতেই কিন্তু আমরা এই সমস্যাটা সংশোধন করতে পারি। এখানে গ্যাসের বার্নারটা গরম, আমি একটা কাপড়ের সাহায্যে তুলে নিয়েছি। তোমরা চাইলে গ্যাসের বার্নারটা ঠান্ডা হওয়ার পরেও এই কাজটা করতে পারো। এখানে নিয়েছি কোলগেট পেস্ট। আমাদের সবার বাড়িতেই সাদা কোলগেট থাকে। এখানে সাদা কোলগেট একটুখানি গ্যাসের বার্নারের ধারেগুলো লাগিয়ে দিচ্ছি। তোমরা একবার করে দেখো যে গ্যাসটা বার হচ্ছিল সেটা কিন্তু বের হবে না। তোমরাও কি এই সমস্যার মধ্যে পড়েছো? তাহলে গ্যাসের বার্নারটা খুলে এর মধ্যে একটু সাদা কোলগেট লাগিয়ে তারপরে গ্যাসের বার্নারটাকে বসিয়ে দাও। যে ধারগুলো ক্ষয়ে ক্ষয়ে গ্যাস লিক করতো সেটা আর হবে না। আমি গ্যাসটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর আমার গ্যাসটা জ্বলছে, নিচ থেকে কিন্তু বের হচ্ছে না। আমি আবারও তোমাদের লাইটটা বন্ধ করে লাইটটা জ্বালিয়েও দেখাবো। দেখো লাইটটা বন্ধ করেছি, নিচ থেকে একটুও গ্যাস লিক করছে না, যেটুকু বের হওয়ার প্রয়োজন সেটুকুই বের হচ্ছে, আর গ্যাসটা কিন্তু অপচয়ই হচ্ছে না। আমরা অনেক সময় না দেখে বুঝতেই পারি না যে কিভাবে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেল। একটু খেয়াল করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কিভাবে গ্যাসটা আমাদের লিক হচ্ছে। এই সমস্যায় তোমরা পড়লে এই ছোট্ট কাজটি করে সংশোধন করে নিও, তাহলে গ্যাস বার্নার বা গ্যাস ওভেনটা চেঞ্জ করতে হবে না, শুধুমাত্র কোলগেট দিয়েই হয়ে যাবে। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই মাসকাবারি ডাল ছোলা প্রচুর পরিমাণে কিনে রাখি, কারণ সব সময় আমরা বাজার যেতে পছন্দ করি না, অনেকেই আছি কাজে ব্যস্ত থাকি, তাই মাসকাবারি কিনে রাখি। ডালটা খাওয়া হয়ে গেলেও এই ছোলাগুলো আস্তে আস্তে খাই। দেখা যায় চার মাস ছ মাস ধরে রেখে রেখে অল্প অল্প করে ছোলাগুলো ভিজিয়ে খাচ্ছি। অনেক সময় দেখা যায় ছোলার মধ্যে পোকা ধরে যায়, কারণ ছোলাটা আমরা রেখে দিলে ছোলার মধ্যে খুব তাড়াতাড়ি পোকা লেগে যায়। আর এই ছোলা যখন ভিজিয়ে খাই খেতে একদমই ভালো লাগে না, দেখা যায় ভিতরে ফুটো হয়ে গেছে, এইরকম কালো কালো হয়ে আছে, পোকা ঢুকে আছে আর তেতো লাগে।
নিজেদের একটা ঘেন্না লাগে আর কেজি কেজি ছোলা কিনে ফেলে দিতে হয়, কারণ আমরা খেতেই পারি না, তেতো হয়ে যায়। তাই যখনই ছোলা কিনবে নিয়ে নেবে সর্ষের তেল, হাতের মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে ছোলাটা ভালো করে গায়ে মিশিয়ে নেবে। আমরা প্রত্যেকেই জানি যে সর্ষের তেলের মধ্যে একটা স্ট্রং গন্ধ ঝাঁঝ রয়েছে, সেই জন্য কোনো রকম পোকা লাগবে না। আর তেল দেওয়ার কারণে ছোলার উপরে একটা লেয়ার পড়ে যাবে তেলে, তাই কিন্তু একটুও পোকা আসার চান্স থাকবে না। ছ মাস পর্যন্ত ছোলাটা ভালো থাকবে। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলো বলো। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই পেন দিয়ে লেখালেখি করি। বাচ্চারা নতুন যখন পেনে লিখতে শুরু করে, দেখা যায় খাতায় লেখার থেকে স্কুল থেকে বাড়ি আসার সময় হাতে, পায়ে, মুখে, জামার মধ্যে এইভাবে আঁকিবুকি করে, পরে কান্নাকাটি করে, এই দাগ কিছুতেই উঠতে যায় না। তখন কিন্তু আমরা ঘষে ঘষে তুলি, এক্ষেত্রে দেখা যায় লাল হয়ে যায়, ব্যথা পাই। কোনো রকম ঘষাঘষি ছাড়াই আমরা প্রত্যেকেই এই রকম পারফিউম ইউজ করি। একটুখানি পারফিউম স্প্রে করলে এই জেদি করা দাগ কিন্তু একদম উঠে যাবে। সেটা দেখতেই পাচ্ছ, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম উঠে গেল। এটা শার্টের মধ্যে লাগিয়ে আসলে শার্টটাও একটুখানি স্প্রে করবে যে কোনো পারফিউম দিয়ে, দেখবে সাদা শার্টের মধ্যে এই পেনের দাগ উঠে যাবে। হাতের মধ্যে, মুখের মধ্যে যেখানেই আঁকিবুকি করে আসুক পেনের কালি উঠে যাবে। আশা করছি বাচ্চাদের বকাবকি না করে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা অনেক সময় তাড়াহুড়োর মধ্যে রান্না করতে গেলে লাইটার দিয়ে গ্যাস জ্বালাই, দেখা যায় লাইটারটা কিছুতেই জ্বালাতে পারছি না, গ্যাসটা জ্বলছে না। তখন কিন্তু বিরক্ত লাগে, মনে হয় লাইটারটা খারাপ হয়ে গেছে, নতুন একটা লাইটার নিতে হবে। তাই অনেকেই আছি বছরে দুটো তিনটে লাইটার পাল্টানো হয়ে যায়, আমরা একটু না পরীক্ষা নিরীক্ষা না করে। তো আমাদের সবসময় রান্না বান্না হয়, দেখা যায় পাশের গ্যাসটা অনেকক্ষণ জ্বলছে, রান্না হচ্ছে, তো বার্নারটা অনেকক্ষণ গরম থাকে, সেই বার্নারের মধ্যে গ্যাসের লাইটারটা এইভাবে একটু রেখে দেবে পাঁচ মিনিট, একটু মুখটাকে এইভাবে ঢুকিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিও। দেখবে গ্যাসের বার্নারটার মধ্যে গরম থাকার কারণে যদি জল ঢুকে যায়, সেই জল কিন্তু অ্যাবজর্ব করে নেবে আর লাইটারটা পুরো নতুনের মতো জ্বলতে শুরু করবে। তাই হুটহাট লাইটার ফেলে দিয়ে নতুন লাইটার কিনে না এনে এই ছোট্ট পরীক্ষাটা করে নিও। এটা করার পরেও যদি দেখো জ্বলছে না, তাহলে ভাববে সত্যি সত্যিই খারাপ হয়ে গেছে। অনেক সময় রান্নাবাড়ি করতে করতে জলের মধ্যেও লাইটারটা পড়ে যায়। দেখো কত সুন্দর জ্বলছে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ধনেপাতা কিনে আনি একটু বেশি পরিমাণে, দেখা যায় ধনেপাতাগুলো শুকিয়ে যায়, পচে যায়। আর ধনেপাতা পচে গেলে খেতে ভালো লাগে না, কারণ অনেক কম টাকায় আমরা এখন প্রচুর ধনেপাতা পাই, তাই কিন্তু আমরা অনেক ধনেপাতা পচিয়েও ফেলি। তাই টাকা দিয়ে ধনেপাতা কিনে এনে না পচিয়ে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, দেখবে ধনেপাতা পচবে না, আর কেজি কেজি ধনেপাতা এক সপ্তাহের বেশিও তোমরা স্টোর করে খেতে পারবে। এখানে ধনেপাতা নিয়েছি, যখনই ধনেপাতা কিনবে ধনেপাতাটাকে ধুয়ে রাখবে না, ধুয়ে রাখলে এর মধ্যে জল থাকে, সেই কারণে ভিতরে পচে যায়, শুকিয়ে যায়। তাই ধনেপাতাটা না ধুয়ে নিয়ে নেবে একটা নিউজ পেপার বা টিস্যু। নিউজ পেপারের উপরে ধনেপাতাটাকে রেখে ভালো করে র্যাপ করে দেব, দিয়ে একটা কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রাখবো, একটুও পচবে না। আমরা ফ্রিজের মধ্যে রাখলে দেখবে এক সপ্তাহের বেশি ভালো থাকবে, কারণ আমরা প্লাস্টিকে মুড়ে রাখলে বা যেমনভাবে রাখি না কেন, ফ্রিজে রাখি বাইরে রাখি, দেখা যায় ধনেপাতা পচে যায়। তাই এইভাবে র্যাপ করে কন্টেনারের মধ্যে, এয়ারটাইট কন্টেনারগুলো আমাদের সবার বাড়িতেই থাকে, কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবে, দেখবে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। দেখো বন্ধুরা, চারিদিকটা এয়ারটাইট হয়ে আছে, একটুও কিন্তু ধনেপাতা পচবে না। আর যদি জল থাকে এই পেপার অ্যাবজর্ব করে নেবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করি। অনেক সময় রান্নাঘর থেকে গ্যাসের একটা বাজে গন্ধ ছাড়ে, আমরা বুঝতেই পারি না যে কোথা থেকে গ্যাস সিলিন্ডার লিক করছে, সিলিন্ডার থেকে হচ্ছে না পাইপ থেকে হচ্ছে, এটাই কিন্তু আমরা বুঝতে পারি না। তখন চারিদিকে আমরা শুঁকি যে সত্যিই গ্যাস সিলিন্ডার থেকে লিক করছে, কিন্তু আমরা বুঝতেই পারি না যে কি করে হচ্ছে, কিভাবে করব। আবার কিন্তু গ্যাসের লোককে ডেকে এনে গ্যাস সিলিন্ডার ফেরত দিতে হয়, অনেকটাই ঝামেলার মধ্যে পড়তে হয়। তাই বাড়িতে যখনই এই সমস্যার মধ্যে পড়বেন, যখনই দেখবেন রান্নাঘর থেকে খুব গ্যাসের গন্ধ বেরোচ্ছে, গ্যাস সিলিন্ডার থেকে লিক করছে, তখনই এই ছোট্ট একটা কাজ অ্যাপ্লাই করবেন। আমি অনেক সময় করে থাকি, যখন মনে হয় যে সত্যিই খুব গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু একটা আদা নিয়ে গ্যাস সিলিন্ডারের উপরে রেখে দেবেন মুখটা খুলে। এইভাবে রেখে দিলেই বুঝতে পারবেন যে সিলিন্ডারের মুখের কোনো প্রবলেম। সেটা কিভাবে বুঝবেন দেখাচ্ছি। এটা কিন্তু দু ঘন্টা এইভাবে রেখে দিতে হবে। দু ঘন্টা হয়ে গেছে, আমি চলে এলাম। দু ঘন্টা পরে আমি আদাটাকে তুলে দেখবো যে সত্যিই লিক করছে কিনা। দেখতেই পাচ্ছ আদাটা কিন্তু যেটুকু জায়গা মুখের কাছে ছিল একটু চেঞ্জ হয়ে গেছে। আর দেখো কেমন কালো হয়ে গেছে, এইভাবে রেখেছিলাম কেমন একটা কালো ভাব চলে এসছে, আর ওইটুকু জায়গায় কিন্তু কেমন একটা ভিজে ভিজে কালো হয়ে গেছে। তাহলে গ্যাস সিলিন্ডার আমার লিক করছে। তোমরা গৃহিণীরা লোক ডেকে না এনে বাড়িতেই নিজেরা একটু পরীক্ষা করে নিলেই বুঝতে পারবে যে সত্যিই গ্যাসটা পাইপ থেকে লিক করছে না গ্যাস ওভেন থেকে লিক করছে না সিলিন্ডার থেকে লিক করছে। তাই গ্যাস সিলিন্ডারের মধ্যে একটা আদা রেখে দেবে, তাহলেই কিন্তু দু ঘন্টা রাখলে দু ঘন্টা পরেই তোমরা বুঝতে পারবে যে সত্যিই ফ্রেশ আদা রেখেছি, আর যেটুকু জায়গা মুখের কাছে ছিল ওটুকুই কিন্তু কালো হয়ে একটা ভিজে ভাব চলে এসছে।
আশা করছি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে আসবে। কোন টিপস তোমাদের সবচেয়ে বেশি উপকারে আসবে একটা কমেন্ট করে বলবে। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে, যাতে সবার আজকের প্রত্যেকটা উপকারী টিপস কাজে আসে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো। আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে, নতুন বন্ধু তোমরা হয়ে থাকলে এই ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। সেই জন্য পাশের থাকা বেল আইকনটা প্রেস করে দিও সাবস্ক্রাইব করে, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।